আমরা চলে এসেছি সুলভ প্রসাদালয়ে। আমরা এখানে প্রসাদ পাবো। অনেকদিন পর আবার আমরা প্রসাদ এখানে পাচ্ছি। তো আমরা গদা ভবনে প্রসাদ পেয়েছি আগের বার যখন এসেছিলাম, তখন সুলভে পাচ্ছি। চলুন আমরা শ্রীধাম mayapur সবসময় একটি শান্তি জায়গা। যেহেতু আমরা jhulan yatra উপলক্ষে শ্রীধাম mayapur এসেছি, তাই আমরা jhulan যাত্রার ভিডিও আপনাদের দিয়েছি, কিন্তু না জানি কেন আপনারা দর্শন এখনও হয়তো করেননি, অনেকেই দর্শন করেননি, আপনারা দেখছেন না। তো যাই হোক, আজ হচ্ছে jhulan যাত্রার অন্তিম দিন। আজকে কিভাবে ভক্তরা এই উৎসবটি পালন করছে সেটা আপনারা দর্শন করতে পারবেন। এবং আমরা ভোরবেলায় গিয়েছিলাম সীমন্তিনী দ্বীপে, সেখানে মহাপ্রভু এবং সীমন্তিনী মাতার খুব সুন্দর দর্শন দিয়ে আমরা এই ভিডিওটি শুরু করব। আর বৃন্দাবন ধামে আমরা খুব তাড়াতাড়ি যেতে চলেছি, কারণ জন্মাষ্টমী আসতে চলেছে। পরের সপ্তাহে ছাব্বিশ তারিখ হচ্ছে জন্মাষ্টমী। আর আমরা গিয়েছিলাম বলরাম জয়ন্তীতে শ্রীমান নিত্যানন্দ প্রভুর আবির্ভাবস্থলী বীরচন্দ্রপুরে, একচক্র ধাম এই জায়গাটাকে বলা হয়। তো আপনারা এখনও সেই ভিডিওটি দর্শন না করলে অবশ্যই দর্শন করুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আসুন এখন আমরা এই ভিডিওটি শুরু করি। তো আমরা আজ সুলভেও যাব, সুলভে প্রসাদ পেতে, সেই সমস্ত ভিডিও মধ্যে থাকবে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। রাধে রাধে।
Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
পতিত পাবন গুরু মহারাজ, জয় পতিতা গুরু মহারাজ কি।
একটি অপূর্ব সুন্দর দর্শন গুরু মহারাজের। এসেছি সুলভ প্রসাদালয়ে, আমরা এখানে প্রসাদ পাবো। অনেকদিন পর আবার আমরা প্রসাদ এখানে পাচ্ছি। তো আমরা গদা ভবনে প্রসাদ পেয়েছি আগের বার যখন এসেছিলাম, তখন সুলভে পাচ্ছি। চলুন আমরা প্রসাদ পেয়ে নিই। চল্লিশ টাকা করে কুপন মূল্য। সুলভের প্রসাদ, এখানে চাটনি রয়েছে, খিচুড়ি রয়েছে, অনেক ভক্তরা রয়েছে, একটা সবজি রয়েছে, আর অনেক ভক্তরা বসে পড়েছে। এখানে পানিহাটি চিরাদধির যে উৎসব সেটি খুব সুন্দর চিত্র অঙ্কন করা হয়েছে। যাই হোক, আমরা বসি, প্রসাদ পাই এবং আপনাদের দর্শন করাই কি কি প্রসাদ ভক্তদের আজ প্রসাদ। প্রথমে এই খিচুড়ি মহাপ্রসাদ, খুবই সুস্বাদু খিচুড়ি হয়েছে আজ। এরপর আমাদের দেয়া হয়েছে অন্ন এবং ডাল, আলুর সবজি বা মিক্সড মিক্স সবজি বা মিক্সড ডাল বলা চলে, এটা ভেজ ডাল। দ্বিতীয়বার আমাদের দেওয়া হলো অন্ন, ডাল এবং সবজি, মিক্স সবজি, এবং তারপরে চাটনি রয়েছে। তো এত সুন্দর মহাপ্রসাদ পেট ভরে চল্লিশ টাকায় আপনারা পেতে পারেন সুলভে এসে। আলুর সবজিও দেওয়া হলো সবার শেষে, ডাল, পটল আলুর সবজি, মিক্স সবজি, হুম এবং চাটনি। এত সুন্দর মহাপ্রসাদ, মানে চল্লিশ টাকায় সব থেকে বেশি প্রসাদ আপনারা এখানে পেট ভর্তি করে পেতে পারেন। মহাপ্রসাদ সত্যি অপূর্ব সুন্দর, আমরা পেট ভরে পেলাম।
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare.
তো আজকে সুস্বাদু মহাপ্রসাদের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রসাদ রয়েছে, ভক্তরা অনেক আনন্দের সঙ্গে পাচ্ছে। দেখুন খিচুড়ি, পাঁপড় ভাজা এবং পরমান্ন। হরিবল।